আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আগেও বলেছিলাম syria র উপর হামলা করে ইসরায়েল অনেক বড় ভুল করেছে। এক দেশ থেকে আরেক দেশের জমি দখলের যে লালসা বেঞ্জামিন netanyahu এবং তার ইসরায়েলের, তা এতটাই ভারী হয়ে পড়েছে যে আমেরিকাও আ/ত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। আর আজকের বড় খবর হলো, ড্রুজ মিলিটেন্টদের syria থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। syria এবং জর্ডানের সীমান্তে এখনও অনেক ড্রুজ আটকে আছে এ আশায় যে হয়তো জর্ডান অনুমতি দেবে এবং তারপর ড্রুজদের জন্য সেই দরজা খুলে দেবে। আর যে কয়জন ইসরায়েলি বেঁচে ছিল তাদেরও তাড়িয়ে দেওয়া হয়েছে। এখন পরিস্থিতি এমন যে আমেরিকাকেও জর্ডানের সামনে গিয়ে কাকুতি মিনতি করতে হচ্ছে। এই সবের মাঝে আমি আপনাদের বেশ কয়েকটি খবর দেখাতে চলেছি, যেগুলোতে দেখা যাচ্ছে যে আরব যোদ্ধারা এখনও syria র সুয়েদা অঞ্চলে উপস্থিত এবং আরও একটি বড় খবর বেরিয়ে এসেছে, তাদের পরবর্তী লক্ষ্য হতে পারে গোলান হাইটস। আজ আমি আপনাদের একের পর এক ভিডিও দেখাতে চলেছি, যেগুলোতে দেখা যাবে কিভাবে ড্রুজরা সুয়েদার বিভিন্ন অংশে নিজেদের ঘাঁটি তৈরি করেছিল। সেই ঘাঁটিগুলোর এখন দখল হয়ে গেছে এবং এরপরে এমন একটি ঘোষণা হয়েছে যার ফলে ইসরায়েলের রাতের ঘুম উড়ে গেছে। প্রথমে এই ভিডিওটি দেখুন। ভিডিওতে একটি আরব যোদ্ধাকে দেখা যাচ্ছে। সে একটি অফিসের ভেতরে ঢোকে। অফিসের কিছু ছবি ঝুলিয়ে রাখা ছিল। সে সে ছবিগুলোকে নিজের অস্ত্র দিয়ে মাটিতে ফেলে দেয়, তারপর পায়ে মাড়িয়ে ছিঁড়ে ফেলে। এই ছবি কোথাকার, কে ব্যক্তি, সেটা আমি আপনাদের বুঝিয়ে বলি। এটা একটা আরব যোদ্ধা, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ছবিটি সুয়েদার এবং এই অফিসটি একটি ড্রুজ নেতার অফিস, যেখানে ড্রুজ নেতাদের ছবি লাগানো ছিল। যখন সে ভেতরে ঢোকে তখন ছবিগুলোকে একে একে মাটিতে ফেলে দেয়, পায়ে মাড়িয়ে ছিঁড়ে ফেলে। এর মানে হচ্ছে সুয়েদা এখন সম্পূর্ণভাবে আরব যোদ্ধাদের দখলে চলে গেছে, এটা স্পষ্ট। এবং এটা এখন পরিষ্কার যে ড্রুজরা সেখানে আর নেই। তারা এখন শুধুমাত্র দুইটি জায়গায় রয়েছে। একদিকে তো ড্রুজদের তাড়িয়ে দেওয়া হয়েছে, আর অন্যদিকে কিছু ড্রুজ এখনও এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। কারণ যেখানে যে জায়গাতে ড্রুজদের খুঁজে পাওয়া যাচ্ছে, মানুষ দৌড়ে যায় তাদের ধরতে। ঠিক এমনই এক আতঙ্কের মধ্যে কিছু ড্রুজ জর্ডানের দিকে পালিয়ে যায়। কিন্তু যখন জর্ডানকে বলা হয় যে আপনার সীমান্তে বহু ড্রুজ এসে দাঁড়িয়েছে, অনুগ্রহ করে তাদের প্রবেশ করতে দিন, তখন জর্ডান সাফ জানিয়ে দেয়, আমার কাছে ড্রুজদের জন্য কোনো করিডোর নেই, আমি ড্রুজদের ভেতরে ঢুকতে দেব না, আমাদের এখানে আগে থেকেই অনেক ড্রুজ আছে। হ্যাঁ, জর্ডানেও কিছু ড্রুজ আছে, কিন্তু তারা এতটা শক্তিশালী নয় যে নিজেদের কমিউনিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নিতে পারে। তাই যখন ড্রুজদের নিয়ে আলোচনা হলো, যারা জর্ডান সীমান্তে আছে, তখন পুরো syria রাষ্ট্রই বলল ড্রুজদের ভেতরে নিন। তখন জর্ডান বলল, আমি নেব না, তোমরা তোমাদের কাছে রাখো, নিজের দেশ থেকে কেন তাদের বের করছো? এরপর ইসরায়েল বলল, পরিস্থিতিটা বোঝার চেষ্টা করুন প্লিজ। তবুও জর্ডান বলল, একদম না, syria থেকে আসা ড্রুজদের জন্য জর্ডানে কোনো জায়গা নেই। তাই এখন আপনি ভাবুন, যে ড্রুজরা নিজেদের দেশের বিরুদ্ধে অস্ত্র তুলেছিল, সে ড্রুজদের অবস্থা এখন কি হয়েছে।
ইসরায়েলের প্ররোচনায় এসে এ ড্রুজ মিলিটেন্টরা নিজেদের কি দশায় ফেলেছে। এখন তারা এমন অবস্থায় এসে পৌঁছেছে, না ঘরে না ঘাটের। syria তাদের গ্রহণ করবে না, ইসরায়েলের নয়। আপনি বুঝতেই পারছেন, syria য় তাদের আর কোনো জায়গা নেই এবং বিশ্বের কোনো দেশ তাদের গ্রহণ করতে রাজি নয়। তাদের অবস্থা এখন পুরোপুরি ইসরায়েলি চরমপন্থীদের মতো হয়ে গেছে। যেমন কিছু ইহুদি আছে যারা ইসরায়েলের উগ্র ভাবধারায় অন্ধভাবে বিশ্বাসী। তারা মনে করে যেখানে যাব সেখানে গিয়ে জমি দখল করার চেষ্টা করব। এ প্রসঙ্গে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাতে চলেছে। এই দেখুন,
بسم الله الرحمن الرحيم.
এটা হচ্ছে কুর্দি গোত্রের ছবি, লাতাকি এলাকার। এরা ঘোষণা করেছে যে we have announced their mobilization to fight the Israelis backed Druze missile militant in Suwaida. একটা কথা বোঝার চেষ্টা করুন, কবে থেকে গোত্রগুলো এই লড়াই নেমেছে? কোনো একবারও কি আপনারা শুনেছেন যে তারা ইসরায়েল আক্রমণ করতে চলেছে? না, তারা সব সময় বলেছে তারা শুধু নিজের মাটিকে রক্ষা করতে চায়। সবাই বলছে যে পরিস্থিতি অস্থির, গণ্ডগোল চলছে, ইসরায়েলকে মেরে ফেলবো, এমনটা করব, এইসব শুধু সবাই বলেছে, কিন্তু কেউ কিছু করছে না। কেন? কারণ তারা শুধু নিজের মাটিকে রক্ষা করতে চায়। নিজের মাটিকে রক্ষা করার জন্য তারা সব রকম পরিস্থিতি মোকাবেলা করতে সর্বদা প্রস্তুত। তবে এর মাঝখানে একটা খেলা চলছে। খেলাটা হলো ড্রুজদের যারা অস্ত্র দিচ্ছিল তারা ইসরায়েল। এটা একদম স্পষ্ট, ইসরায়েলি ড্রুজদের অস্ত্র সরবরাহ করেছিল, আর সে ড্রুজদের দিয়ে অনেক অত্যাচার করানো হয়েছিল, নারীদের অপহরণ, শিশুদের অপহরণ ইত্যাদি। পরে যখন এইচটিএস বা হায়াত তাহরির আল শাম এসে ড্রুজদের উপর আক্রমণ করল, তখন ইসরায়েল গিয়ে আল জুলানি সরকার এবং তার সেনাবাহিনীর উপর আক্রমণ করে বসল। কিন্তু যখন থেকে ট্রাইবস গোত্ররা এই সংঘাতে নেমেছে, তখন থেকে ইসরায়েল থমকে গেছে। সে বুঝে গেছে এখন শুধু অস্ত্র দিলেই হবে, এর বাইরে কিছু করা যাবে না। ভাবুন, আজ কয়েকটা দিন পার হয়ে গেছে, এই কয়েকদিনে ইসরায়েলের দিক থেকে একটিও মিসাইল ছোড়া হয়নি সেখানে, একটি ড্রোন পর্যন্ত পাঠায়নি। ড্রোন পাঠানোর সাহসও নেই, কারণ সে জানে রুশরা ডুবে গেলে ইসরায়েলকেও ডুবিয়ে দেবে। কারণ এ পুরো গণ্ডগোলের শুরু ইসরায়েলই করেছিল, রুশদের অস্ত্র দিয়ে, উস্কানি দিয়ে। কিন্তু এখন সে জানে গোত্রগুলো চুপ করে থাকবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি বিষয়টা শুধু syria র মধ্যেই সীমাবদ্ধ থাকত তাহলে ব্যাপারটা সামাল দেওয়া যেত, কিন্তু এখন তো ব্যাপারটা আরও জটিল। syria ছাড়াও অন্য দেশ থেকে আসা যোদ্ধারা, কুর্দি গোত্রগুলো সবাই প্রস্তুত ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়তে। আর এই পুরো ঘটনার মধ্যে আমেরিকা চুপ করে বসে আছে। ইসরায়েল পুরোপুরি একা হয়ে গেছে, একদম ইরানের মতো অবস্থা। মনে আছে ইসরায়েল যখন ইরানের উপর হামলা করেছিল তখন কার নির্দেশে করেছিল সবাই জানে। আর যখন ইরান পাল্টা হামলা করল তখন প্রথম দিন থেকেই ইসরায়েল বারবার আমেরিকাকে ডাকতে লাগলো, এসো বাঁচাও, এসো বাঁচাও। বারো দিন ধরে ইসরায়েল কাঁপতে থাকলো, চোদ্দটি শহর ধ্বংস হয়ে গেল। অনেক দেশ তাদের আকাশসীমার অজুহাত দিয়ে ইসরায়েলকে সাহায্য করেছিল, তার মধ্যে জর্ডানও ছিল, কিন্তু তারা সাহায্য করেছিল শুধু আমেরিকার চাপে পড়ে। এখন ইসরায়েলের অবস্থা আবার আগের মতো হয়ে গেছে। তারা বুঝে গেছে আগের মতো চিৎকার চেঁচামেচি করে লাভ নেই, এখন চুপচাপ থাকতে হবে, যা করার ড্রুজদের দিয়ে করাতে হবে, নিজে সামনে আসা যাবে না। তাই এখন তারা বারবার বলছে দক্ষিণ syria য় হামলা করা উচিত, আমেরিকা থেকে অনুমতি যাচ্ছে।
আর এদিকে কি হচ্ছে জানেন? এখানে সবাই বলছে আমরা কোনো অবস্থাতেই ড্রুজদের ছাড়ব না। এরা সরাসরি ইসরায়েলকে বলছে, একবার এসে তো দেখ ইসরায়েল, একবার হামলা করেই তো দেখ, তারপর বুঝিয়ে দেব। এরপর দেখুন আরেকটা ভিডিও দেখুন, সেখানে কি বলা হচ্ছে। ডক্টর মালুফ বলেছেন, Syrian Muslim jihadist vow to kill. বারবার এরা জিহাদিস্ট শব্দটা ব্যবহার করছে। তিনি আরও বলেছেন, kill all Druze and Christian, all take their women and girl as a sex slave. বলুন তো, এ ধরনের ঘৃণ্য শব্দ তারা কেন ব্যবহার করছে? এই যে ডক্টর মালুফ, এরা যা খুশি বলছে, কারণ ভাষার ব্যাখ্যা অনেকেই বুঝতে পারছেন না। যারা বুঝতে পারছেন না তাদের সামনে যেটা ইচ্ছে সেটাই বলে দিচ্ছে, কিন্তু এটা সঠিক নয়। এই লোকটা মিথ্যা বলছে। এর কারণ যেসব আরব যোদ্ধারা সিরিয়ায় পৌঁছেছে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে এরা, কারণ সবার ভাষা আলাদা আর তারা সবাইকে ভুল বোঝানোর চেষ্টা করছে। মূল যোদ্ধারা কোথাও কোনো এমন কথা বলেনি। মাস্টার ওগে বলে দিয়েছেন, he didn't say that the threaten a leader named Al Hijri. ইসরায়েলপন্থীরা এখন মুসলিমদেরকে খ্রিস্টানের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে ভুয়া প্রোপাগান্ডা ছড়িয়ে। তিনি বলেছেন, লজ্জা হওয়া উচিত, ধিক্কার জানাই তোমাদের, এইভাবে একটা বড় প্রোপাগান্ডা চালানো হচ্ছে। আসল যোদ্ধারা খ্রিস্টানদের বিরুদ্ধে কিছুই বলেনি, শিশুদের বিষয়ে এবং নারীদের বিষয়েও কিছু বলেনি। তারা শুধু আল হিজরি নামক ড্রুজ নেতাদের বিরুদ্ধে কথা বলেছে, যারা নিজেরাই নারী ও শিশুদের রক্ষার জন্য এই যুদ্ধে অংশ নিয়েছে। তারা কেন এমন বলবে? তাই এদের থেকেও সাবধান থাকতে হবে। এবার শুনুন এই কথা।
خبرة، فاليوم واجب الاحترام حتى داخل.
এই ব্যক্তি বলেছেন, we can't stand down when the Druze are taking entire family every day, covering them in gasoline, burning them alive and sending us videos. তারা বলছে, আমরা চুপ থাকতে পারি না যখন ওরা প্রতিদিন আমাদের পরিবারের লোকদের তুলে নিয়ে গিয়ে পেট্রোল ঢেলে জীবন্ত পুড়িয়ে মারে, আর সে ভিডিও আমাদের পাঠায় হাসতে হাসতে। তারা বলছে, আমরা এটার জন্য মাফ করব না। এটা স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে। আরেকটি রিপোর্ট দেখুন।
السلام عليكم ورحمة الله وبركاته.
এক বিশাল ভিড় দেখা যাচ্ছে। বিলাল আব্দুল করিম সেখান থেকে নিয়মিত রিপোর্ট করছেন। তিনি জানিয়েছেন, গোত্রীয় যোদ্ধারা ক্ষুব্ধ হয়ে পড়েছে, কারণ তাদের যুদ্ধক্ষেত্রে প্রবেশের অনুমতি দিচ্ছে না রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী। এছাড়া কিছু অননুমোদিত রিপোর্টে বলা হচ্ছে, ইসরায়েল সমর্থিত ড্রুজ মিলিটেন্টদের সঙ্গে আবার সংঘর্ষ শুরু হয়েছে, কারণ ড্রুজরা পূর্ব নির্ধারিত বন্দি বিনিময় চুক্তি মানতে অস্বীকার করেছে। এটা এখন প্রকাশে এসেছে, মানে এখন উত্তেজনা এক নতুন স্তরে পৌঁছেছে। এখন থেকে আল জুলানির নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে, কারণ এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে তার আসলে কেমন ধরনের লোক দরকার। বিদায় নেওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ খবর শুনুন। সিরিয়ায় অবস্থিত আমেরিকান ও ফরাসি দূতাবাস তাদের নাগরিকদের দ্রুততম সময়ের মধ্যে syria ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। তারা বলেছে, যে কোনো মূল্যে যত তাড়াতাড়ি সম্ভব ল্যান্ড বর্ডার দিয়ে syria ত্যাগ করুন। অর্থাৎ সিরিয়ায় খুব বড় ঘটনা ঘটতে চলেছে। তাই তারা বলছে অবিলম্বে বেরিয়ে যান, এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যান। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।